হাই বন্ধুরা, Aman Ali road king YouTube blog ভিডিওতে আপনাদের খুব বড় ভালোবাসা। যারা যারা এখনো আমার চ্যানেলে আসেননি, অবশ্যই আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও দেখুন। আজকের ব্লগটা অন্ধ্রপ্রদেশ কাকিনাড়া রোড, মন্ডাপেটা কাকিনাড়া রোড। ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও দেখি। এটা হলো কাকিনাড়া রোড, এক পাশে ঢালাই রোড, এক পাশে পিচের রোড। যাই হোক, সকালবেলায় মোটামুটি এখন রাস্তা ক্লিয়ার, আর গাড়িও চলছে টুকটুক করে। মোটামুটি এখন ভালো লাগছে গাড়ি চালাতে সকালবেলায়। শুভ সকাল। এখন এই যে রাস্তার ভিডিও আপনাদেরকে দেখাবো, লোকাল রোডে কোথায় কোথায় যাবে। 5 মিনিটের ভিডিওতে যেটুকু পারবো সেটুকু বলে দেবো। সকালের প্রকৃতিটা অনেক সুন্দর, আর এই যে দুদিকে মাঠ, আরো ভালো লাগছে। এই রাস্তা আগে ছিল সিঙ্গেল, এখন ডবল হয়ে গেছে। কারণ 2 বছর আগেও এই রাস্তা সিঙ্গেল ছিল। এটা একটা মন্দির হয়েছে নতুন, এটা একটা চৌরাস্তা রোড, এটাও একটা চৌরাস্তা রোড। আর এই যে ডান দিকে চলে গেল এটা শ্যামলকোটা। ডান দিকে যে ভিডিওটা দেখলেন ওটা যাবে শ্যামলকোটা, ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা ভালো। এই একটা রেল ব্রিজ, এটা একটা রেল ব্রিজ। রেল ব্রিজটা অনেক বড় ব্রিজ। এই যে রেল ব্রিজ, এটা হচ্ছে আপনার কাকিনাড়া যাওয়ার main road, national highway road থেকে এটা মেন রোড, কাকিনাড়া বাইপাস।
খুব সুন্দর রোডটা। ট্যাঙ্কি, দুটো ট্যাঙ্কি, কেউ কাউকে সাইড দিচ্ছে না। অনেক সুন্দর লাগছে সকালবেলায় গাড়ি চালাতে। রোডটা অনেক ভালো। যাই হোক, লাইক কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন। ভিডিওটা অনেক সুন্দর লাগছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন।